আজকের বেগুনিটা কত সুন্দরভাবে ফুলেছে শুধু আপনারাই বলবেন। কালার বা কাশ্মীরি লঙ্কা কিছুই দিইনি, তাতেও এত সুন্দর রঙ।
বেগুনিগুলো কতটা ক্রিপসি হয়েছে দেখুন। বেগুনিটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে।
দেখে চেনাই যাচ্ছে না যে এগুলো বাড়িতে বানানো হয়েছে না দোকানের মতো, একদম হুবহু দোকানের মতো হয়েছে আজকের বেগুনিগুলো।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে ও ফুলকো ফুলকো বেগুনি। তো বন্ধুরা, এই বেগুনি ভাজতে গিয়ে আমাদের কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। কারোর বেগুনি ফোলে না, আবার কারোর যদিও বা বেগুনি ফোলে তো সেই বেগুনিটা অনেকক্ষণ রাখলে সেটা মুচমুচে থাকে না। তো এই সব সমস্যা দূরে রেখে আজকের আমি একদমই সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো পারফেক্ট বেগুনি বাড়িতেই ভেজে আপনাদেরকে দেখাবো। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি প্রথমে বাগানে চলে যাব, কারণ আজকের যে বেগুনিটা ভাজবো সেই বেগুনটা তুলে নিতে হবে আমাদের বাগান থেকে। বাগানের বেগুন দিয়েই বেগুনি ভাজবো। তো প্রথমে বাগানে চলে গিয়ে বেগুনটা তুলে নিই। তো বেগুন গাছের কাছে চলে এসেছি। বেগুন গাছে বেশ অনেকগুলোই বেগুন ধরে আছে, কি বড় বড় হয়েছে বেগুনগুলো। তো এটা সাদা গাছের বেগুন, তো সেজন্য কিন্তু আজকে আমি সাদা বেগুনগুলো তুলে নিচ্ছি, এখানে রেখে দিই। এই দেখুন একসাথে দুটো হয়ে আছে, এই একটা আর এই একটা, কি বড়। যদি আমরা তেলে ভাজার কথা বলি তাহলে বেগুনি কিন্তু আমাদের সকলের কাছে খুবই প্রিয়। কেউ বেগুন খেতে ভালো না বাসলেও কারোর সামনে যদি এক পিস বেগুনি থাকে তাহলে সে কিন্তু না খেয়ে থাকতেই পারবে না। তো আজকের বেগুনিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। রেসিপিটা হয়তো খুবই সহজ, তবে কয়েকটা ছোট ছোট টিপস আর আমি যে যে জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এই জিনিসগুলো মানতে পারলে আপনারা কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট বেগুনি ভেজে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি বাগান থেকে বেশ অনেকগুলো বেগুন তুলে এনেছি। যেহেতু আমাদের গাছের বেগুন, তো যতগুলো ছিল আমি সবগুলোই এনেছি। তো এতগুলো বেগুন আমার লাগবে না, যতটুকু লাগবে ততটুকু আমি বেগুনগুলো কেটে নেব। তো আমি এখানে সাদা বেগুন নিয়েছি, আপনারা চাইলে কালো বেগুনও নিতে পারেন। বাজারে এখন বেশ সুন্দর সুন্দর বেগুন পাওয়া যাচ্ছে, তো যে কোনো বেগুন আপনারা নিয়ে নিতে পারেন। তো বেগুনটাকে এবার আমি কেটে নেব। প্রথমে মুখের দিকটাকে এইভাবে কেটে ফেলে দেব, আর পিছনের অংশটা এই যে অসমান রয়েছে একটু দেখুন, বেগুনের মুখের দিকটা সরু হয়, পিছন দিকটা মোটা। তো এই যে আবার দেখবেন লাস্টের দিকে গিয়ে একটু সরু হয়ে গেছে, একটু সমান করার জন্য, সুন্দর দেখতে লাগার জন্য পিছনের দিকেও একটু আমি কেটে দেবো অল্প করে। তো এবার বেগুনটাকে কেটে নেব।
প্রথমে মাঝখান থেকে দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার একটা একটা করে পিস করে কেটে নেব। খুব বেশি মোটা করব না, খুব বেশি পাতলা করব না। দোকানে আমরা যখন বেগুনি কিনে খাই, দোকানের বেগুনির মধ্যে বেগুন খুঁজে পাওয়া যায় না, তো খেয়ে ঠিকঠাক মন ভরে না। তো বাড়িতে যেহেতু বানাচ্ছি একটু মোটা করব, তবে খুব বেশি মোটা করে আবার বেগুন কাটলে বেগুনিটা কিন্তু ফুলবে না। এই দেখুন কীরকমভাবে বেগুনটা কেটেছি। তো এইরকমভাবে বেগুনটাকে কেটে নিতে হবে। তো সরাসরি আমি জলের মধ্যে দিয়ে দেব। এই দেখুন আবারও আমি মাপটা দেখাচ্ছি। তো ছুরি দিয়েও কেটে নিতে পারেন, আবার বঁটি দিয়ে বেগুনগুলো কেটে নিতে পারেন। বঁটি দিয়েও কিন্তু ভালোভাবে কাটা যায়। এইভাবে মুখের দিকটা সমান করে ধরে একটু চাপ দিয়ে একদম সমানভাবে কেটে নেওয়া যাবে, কোথাও মোটা কোথাও সরু হবে না। আমি যতটা পরিমাণে বেগুনি বানাবো সেই রকম মাপ করে কিন্তু আমি বেগুন কেটে নিয়েছি। বেশ অনেকগুলোই হয়েছে বেগুনের পিস। এই দেখুন। তো আমি যে বেগুনগুলো কেটেই সঙ্গে সঙ্গে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, জলটা দেখুন, বেগুনটা কাটা শেষ না হতে হতে জলের কালারটা শুধু দেখুন কতটা লালচে কালার এসে গেছে, একটা কষ বেরিয়েছে। তো এবার এখানে আমি আরও একটা বড় বাটির মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দেব। পুরো 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি চা চামচের মাপ করে। এবার এই লবণ জলের মধ্যে আমি বেগুনগুলোকে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। লবণ জলের মধ্যে এই বেগুনটাকে ভিজিয়ে রাখলে কি হবে, যখন বেগুনিটা আমরা খাবো তখন কিন্তু ভেতরের বেগুনটা আর চপসা চপসা অর্থাৎ জল জল মতো লাগবে না, তখন কিন্তু লবণটা থাকলে ভালো খেতে লাগবে, অর্থাৎ লবণের স্বাদটা তখন বেগুনের মধ্যেও পাওয়া যাবে। তাই অবশ্যই করে আপনারা লবণ জলের মধ্যে বেগুনটাকে একটু ভিজিয়ে রাখবেন। এবার আমি বেগুনির জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তো এই ব্যাটারটাই কিন্তু আসল, কারণ ব্যাটারটা ঠিকঠাক উপকরণ দিয়ে আর মাপ মতো দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটা কাপ মেপে বেসনটা নিয়েছি, আপনারা যে কোনো কাপ, গ্লাস কিংবা বাটি নিয়ে নেবেন, সেটা মেপে কিন্তু বেসনটা নেবেন। তো এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি। বেসনটা আমার আগে থেকে চালা ছিল, সেজন্য আমি চেলে নিলাম না। যদি চালা না থাকে আপনারা কিন্তু একটু চালনির সাহায্যে চেলে নিতে পারেন, যেন কোনো গোটা গোটা ভাব না থাকে। তো এবার আমি এই 1 কাপ বেসনের জন্য দিয়ে দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। যদি কাছে কর্নফ্লাওয়ার না থাকে বা কর্নফ্লাওয়ার না দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। তো একই মাপ করে হাফ কাপ দিয়ে দেবেন।
অর্থাৎ বেসনের থেকে অর্ধেক কিন্তু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারটা নিতে হবে। তবে একদম দোকানের মতো করার জন্য বা এই বেগুনিটাকে অনেকক্ষণ অর্থাৎ 4 থেকে 5 ঘন্টার জন্য মুচমুচে রাখার জন্য কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। দিলে কিন্তু বেগুনিটা অনেক বেশি ক্রিপসি হয়, খেতে ভালো লাগে। তো সেজন্য কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এবার বেসন আর কর্নফ্লাওয়ারটা আমি নিয়ে নিয়েছি। এবার যে জিনিসটা দিতে হবে সেটা হলো ময়দা। ময়দাটা আমি আর মেপে দেবো না, এখানে যে চা চামচটা নিয়েছি চা চামচের মাপ করে 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা যদি বেসনের পরিমাণটা বাড়িয়ে নেন বা কমিয়ে নেন সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এই তিনটি উপকরণকে আমি প্রথমে সুন্দর করে মিশিয়ে নেব। আর এই যে ময়দাটা দিলাম না, ময়দাটা দেওয়ার ফলে বেগুনির গাটা কিন্তু অনেকটাই প্লেন হবে, অর্থাৎ মসৃণ থাকবে, কোনো দাগ হবে না, তো ভালো হবে, অনেকটা মুচমুচে হবে। আজকের বেগুনির জন্য এই কর্নফ্লাওয়ার আর ময়দাটাই কিন্তু গোপন টিপস। আমি কিন্তু কোনো রকম বেকিং সোডা ব্যবহার করব না। তো বেকিং সোডা না দিয়েও বেগুনিটা কতটা ফুলকো মুচমুচে ক্রিপসি হয় সেটা শুধু আপনারা দেখতে থাকুন। তো এবার আমি যে জিনিসটা দেবো সেটা হলো জিরে গুঁড়ো। একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো 1 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদটা দেবো অল্প করে হাফ চামচ, দেবো আমি লঙ্কা গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি হাফ চামচ। আপনারা যদি লঙ্কা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে 1 চামচ দিয়ে দিতে পারেন। এবার দিতে হবে লবণ। বেগুনে আমি আগে থেকে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, সেই রকম একটা মাপ করে লবণটা দিয়ে দেবেন। আবারও শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি কিন্তু বহুবার বাড়িতে বেগুনি বানিয়েছি, আমার বাড়ির সবাই ভীষণ পছন্দ করে এইভাবে বেগুনি বানালে অনেক বেশি ভালো হয়। তো সেজন্য আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। তো শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এখানে আমি নর্মাল জল নিয়েছি, না গরম না ঠান্ডা, একেবারে নর্মাল টেম্পারেচারের জল। তো এটা এবার আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একটা হ্যান্ড উইক্স দিয়ে, চামচ দিয়ে কিংবা হাত দিয়ে ব্যাটারটা মিশিয়ে নেবেন। তবে একসাথে প্রথমে বেশি জল দেবেন না, অল্প অল্প জল দেবেন আর এইভাবে মিশিয়ে নেবেন। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না। যাই দিয়েই আমরা ব্যাটার মেশাই না কেন, হাত দিয়ে মেশালে কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেওয়া যায়, ফেটিয়ে নেওয়া যায় ভালোভাবে। আর যে মশলাগুলো দিলাম একদমই সিম্পল ঘরোয়া মশলা, এইভাবে ভালো করে ফেটাতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো রকম দানা ভাব, ডেলা ভাব না থাকে। একেবারে মসৃণ করে নিতে হবে। 5 থেকে 6 মিনিট একভাবে এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে।
ব্যাটারটা আমি হাত দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি ঠিক এইভাবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন খুব বেশি কিন্তু ঘন হয়নি, আবার খুব বেশি একেবারে পাতলা হয়নি। যেমন একটা আঙুল যদি আমি ব্যাটারের মধ্যে ডোবাই, দেখুন একটা লেয়ার পড়ছে আঙুলের মধ্যে, আর এক্সট্রা যে বেসনটা সে অর্থাৎ ব্যাটারটা সেটা কিন্তু ঝরে যাচ্ছে, যাওয়ার পরেও লেয়ারটা থেকে যাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
এবার আমি জল থেকে বেগুনগুলোকে তুলে নেব।
জলে ভিজিয়ে রেখেছিলাম বলে দেখুন বেগুনের গায়ে কিন্তু কোনো রকম দাগ লাগেনি, না হলে কি হতো কালো হয়ে যেত বা লাল হয়ে যেত বেগুনগুলো। তো এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। চাইলে আপনারা একটা ছাঁকনি বা মানে যে ঝুড়ি হয় ছিদ্রযুক্ত ঝুড়ি, তার মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারেন, সেক্ষেত্রে জলটা ভালোভাবে ঝরে যাবে বেগুনের গা থেকে। আর যদি না রাখেন বা সময় কম থাকে হাতে, সেক্ষেত্রে একটা সুতির কাপড় নেবেন, নিয়ে আলতো হাতে বেগুনের গায়ের জলটা এইভাবে মুছে নেবেন, তাহলে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে না।
বেগুনিগুলো ভাজার জন্য তেল আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার একটু চেক করে নেব। এক ফোঁটা বেসন নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে আগে দেখে নেব একটু। যদি সঙ্গে সঙ্গে তেলের ওপরে ভেসে ওঠে তাহলে জানবো যে তেলটা একদম ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। এই দেখুন তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, মানে এবার বেগুনিগুলো ভাজা যাবে। তো এগুলো ফেলে দিচ্ছি। আর বেগুনিগুলো কিন্তু একটু ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য তেলটা একটু বেশি করে দিয়েছি।
তো এবার এখান থেকে এক এক করে বেগুনগুলো নেব আর এইভাবে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। ভালো করে ডুবিয়ে নিয়ে এবার ওপর থেকে এইভাবে ধরে এক্সট্রা যে বেসনের গোলাটা রয়েছে সেটাকে ঝরিয়ে নেব, নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। ওই বেগুনিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। আরও একটা বেগুন আমি দিয়ে দেবো। এইভাবে কিন্তু এক্সট্রা বেসনটা ঝরিয়ে নিতে হবে। এইভাবে তেলটাকে নাচাতে হবে, আর তেলটা এইভাবে নাচাতে নাচাতে দেখবেন বেগুনিটা কত সুন্দরভাবে ফুলে ওঠে। বেগুনিগুলো কত সুন্দরভাবে ফুলছে দেখুন। এবার বেগুনিগুলোকে উল্টে দেবো, আর উল্টে পাল্টে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর কত সুন্দরভাবে বেগুনিগুলো ফুলেছে দেখুন, একদম বেলুনের মতো যেন ফুলে যাচ্ছে। খুব জোরে জাল দিয়ে কিন্তু এই বেগুনিগুলোকে ভাজা যাবে না, প্রথমে লাল রং হয়ে গেলেও উল্টে পাল্টে কিন্তু মুচমুচে করে ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এগুলো মুচমুচে থাকবে। আর এই যে বেগুনিটা আমি তুললাম, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের বেগুনিটা কত সুন্দরভাবে ফুলেছে, শুধু আপনারাই বলবেন। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রতিটা বেগুনি কিন্তু একই রকম হয়েছে।
যতটুকু বেসন ঝরে যাওয়ার ঝরে যাবে, আর যেটা গায়ে লেগে থাকা সেটা কিন্তু লেগে থাকবে। পরের বারের বেগুনিগুলোও দেখুন কত সুন্দর হয়েছে, মানে প্রত্যেকটা বেগুনি একই রকমভাবে ফুলছে। এই যে ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন, তো মাপগুলো যদি ব্যাটারের সাথে ঠিকঠাক থাকে তো দেখবেন একদম পারফেক্ট বেগুনি আপনারা ভেজে নিতে পারবেন। আর এই যে বেগুনিগুলো হচ্ছে একদম দোকানের মতো। পরের ব্যাচের বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন বেগুনি শুধু রংটা কত সুন্দর এসছে দেখুন। দোকানে যে বেগুনিগুলো ভাজা হয় তাতে কিন্তু food কালার ব্যবহার করা হয়, তো আমি আজকে কোনো রকম কালার বা কাশ্মীরি লঙ্কা কিছুই দিইনি, তাতেও এত সুন্দর রং এসছে। সবগুলো বেগুনি আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা বেগুনিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো দেখে চেনাই যাচ্ছে না যে এগুলো বাড়িতে বানানো হয়েছে না দোকানের মতো, একদম হুবহু দোকানের মতো হয়েছে আজকের বেগুনিগুলো। সবগুলো বেগুনি ফুলেছে, আর শুধু ফুলেছে না, মানে এই বেগুনিগুলো 4 থেকে 5 ঘন্টা রাখলে কিন্তু এইরকমই মুচমুচে থাকবে। বেগুনিগুলো কতটা ক্রিপসি হয়েছে দেখুন, প্রত্যেকটা বেগুনি একই রকম হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। বেগুনিটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তাহলে কতটা কম সময়ের মধ্যে ঝটপট ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতেই পারফেক্ট বেগুনি ভেজে নেওয়া যায় আপনারা তো দেখতে পেলেনই। আর রমজান মাস চলছে এখন, তো যে সকল বন্ধুদের মানে রমজান চলছে তারা কিংবা যে কোনো দিন আপনারা যে কোনো সময় এই বেগুনিটা ভেজে নিতে পারেন। বিশেষ করে সন্ধ্যাবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে বেগুনি খাবেন, দেখবেন দারুণ লাগে। তো একদমই সহজ একটা রেসিপি, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই করে আপনারা এইরকম পদ্ধতিতে একবার হলেও বাড়িতে বেগুনি ভেজে খেয়ে দেখুন, খেতে কতটা ভালো লাগে। আর বন্ধুরা আমার আজকের এই সহজ পদ্ধতিতে বেগুনি ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।